আপনি মানি সমস্যায় থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। যদি আপনি মানি সমস্যায় থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। একবার বলুন জয় মা তারা। এভাবে এভাবে আপনার জীবন পাল্টে দেবে মা তারা। এগুলো কাগজ বস, এগুলো সব কাগজ রয়েছে। এরকম বৃষ্টি হবে, এরকম বৃষ্টি হবে বস, এরকম বৃষ্টি হবে। চলো সবাই একবার বলো জয় মা তারা। আর ভিডিওটি শেয়ার করতে বললে হয়তো আপনাদের হাতে ব্যথা হবে, কারো প্রোফাইলের ব্যাপার রয়েছে, কারো সমস্যা রয়েছে, কিচ্ছুর দরকার নেই, শুধু ভক্তি করে মাকে ডাকলেই হবে, শেয়ার করার প্রয়োজন নেই। আর যারা শেয়ার করবে তারা কিন্তু ডবল বেনিফিট, অর্থাৎ মা তারা তার ঘরেই বিরাজমান হয়ে যাবে, কন্যারূপে তার কাছেই পৌঁছে যাবে। ঠিক না বল? একদম। বাহ, সুন্দর মায়ের পুজো হচ্ছে, আপনারা বলুন জয় মা তারা। শঙ্খধ্বনি শুনতে পাচ্ছেন? এই ধ্বনিতে আপনার পরিবারও কিন্তু ধনী হয়ে যাবে, অর্থাৎ অর্থ সম্পত্তি লাভ করতে পারবে। এই শঙ্খধ্বনিতে আপনি কিন্তু অবশ্যই বেনিফিট পাবেন। মায়ের উলুলুর ধ্বনি শুনুন, আপনি ওখান থেকে মাকে ভক্তি করে প্রণাম নিবেদন করুন। জয় মা তারা।